পড়ালেখা আমার পিছু ছাড়তেছে না, নাকি আমি পড়ালেখার পিছু ছাড়তেছি না? মানে এই বয়সে এসেও পড়তে হইতেছে, আর কত পড়বো? মানুষ বিয়ে শাদী করে যাতে পড়ালেখা করতে না হয়, মানে বাড়ি থেকে বিয়ে দিয়ে দেয়, পড়ালেখা করতে হবে না, পড়াবো না, বিয়ে দিয়ে দিলাম। কিন্তু না, আমি বিয়ের পরও পড়তেছি, বিয়ের আগেও পড়তেছি, মানে পড়তে পড়তে আমার হাড় উড্ডি ভেঙে যাইতেছে দেখা যায়। লাস্ট আমার পড়ালেখা শেষ হবে কবে বলো তো? আমার ডিসেম্বরে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে তো আরো অনেক ডিগ্রি আছে, যাই হোক আমি আর পড়তে পারবো না, অন্তত আমি এক বছর দুই বছর আর পড়াশোনা করবো না, কারণ ওই পড়ালেখা করতে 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 আমার ব্রেনই নষ্ট হয়ে যেতেছে। আমি ইদানিং কথাই মনে রাখতে পারি না, আমি মাঝে মাঝে আমি কিছু কিছু কথা মানে ছোট ছোট কথা আমি মনে রাখতে পারি না, আমি ভুলে যাই।
তো ব্রেন ছিল কবে?
হ্যাঁ তাই তো, এটাই তো আমি মনে করতেছিলাম যে আমার ব্রেনই নাই। যাই হোক, আমি অনেক সময় কিচেন থেকে ফ্রিজে আসি, ফ্রিজে এসে কি নিতে আসছি এটাই ভুলে যাই, আবার কিচেনে যাই, আবারও আমি দেখে আসি যে আমি আসলে কি নিতে আসছিলাম। তারপর কিছুক্ষণ সোফায় বসে ভাবি যে আমি কি নিতে আসছিলাম, তারপর আমি ফ্রিজ খুলে সেটা মানে রিয়েলাইজ করি যে না, আমি এটা নিতে আসছিলাম। মানে এটা কেন হয়?
হয়েছে, ভাবো।
এই জন্য না। হ্যাঁ অবশ্যই, এই এক্স নিয়ে না, আমাদের ব্রেনের অর্ধেকটাই আমরা ভাবি হাজবেন্ডকে নিয়ে, আর বাকি যে অর্ধেকটা আছে এটার মধ্যে
এক্স নিয়ে, এক্স নিয়ে ভাবো, এক্স নিয়ে ভাবো, হয়তো বা হাজব্যান্ডের, না হলে তোমার
হাজবেন্ডের এক্স, আমার কোনো এক্সই নাই, সেটা তুমি অনেক ভালো করে জানো। যদি আমার এক্স থাকতো তাহলে কি আর আমার সংসার হইতো?
তোমার প্রাক্তন, প্রাক্তন
কই আমার প্রাক্তন? আমার তো কোনো প্রাক্তনই নাই।
ওই যে কুমিল্লা সাইকেল,
একদম ঘুষি মারে উড়াই দিব। আমি তার সাথে জীবনও কথা বলি না। আমার যেদিন রিলেশন ব্রেকআপ হয়েছে তারপর থেকে এখন পর্যন্ত কাট কোনটা কাটকে ধরো, আমি মহাদেবপুরে কোনো রিলেশনই করি নাই।
ওই যে কাঠ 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 কাঠ, মহাদেব, মহাদেবপুরে কাঠ।
মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে দুর্জয়, তুমি আলতু ফালতু যদি কথা বলো
আর বলবো, আর বলবো, আর বলবো।
মেজাজ খারাপ করবে না। আমি তোমার মতো না, আমি কারোর সাথে কথা বলি না। দিস আমি ওপেন বলতেছি, চাইলে ওরা কমেন্ট, ওদের তো কমেন্ট করার অপশন আছে না, ওরা যেন এসে কমেন্ট করে দিয়ে যায়, ঠিক আছে? তোমার জন্য, এই জন্যই তোমার সাথে আমার মানে ঝগড়া হয়ে যায়, বুঝছো? ভালো করে কোনো কথা বলতে গেলেও তোমার সাথে আমার ঝগড়া হয়ে যায়, মানে তোমার এইগুলা কথার জন্য। মানুষ তো মনে করে যে খালি আমি ঝগড়া করি, কিন্তু আমি কেন ঝগড়া করি সেটা তো আর দেখে না। ভালো লাগে না। বলো আমি কেন?
ভাল লাগে না, ভাল লাগে না, এটা কি তোমার হলো মানে?
হ্যাঁ এটা আমার ডায়লগ, মানে এটা মানে আমার আসলে ভাল লাগে না, তোমার সাথে কথা বলতে গেলে আমার ভাল লাগে না।
আমারও তোমার আর ভাল লাগে না।
হ্যাঁ এখন তো আমার ভাল লাগবে না, ভাল লাগে তো অন্যজনকে না, তাইলে মেজাজ খারাপ করে। শোনো, আমার সাথে লেগো না, ঠিক আছে?
হুম, লাগলে
লাগলে তোমার যে ওটা একটা আছে না, ওইটা আমার নামে লিখে নিব, মানে যে ফিফটি পার্সেন্ট তোমার নামে আছে ওইটা আমার নামে লিখে নিব।
তুমি আমারে দিছো না আমি তোমারে দিছি?
তুমি আমাকে দিছো।
তাহলে লিখে আমি নিতে পারবো না তুমি পারবা?
শোনো, মেয়েরা পারে না এমন কিছু নাই, আমাদের সাথে লেগো না। ওই ফিফটি পার্সেন্ট যেহেতু নিতে পারছি, তুমি দিছো ঠিক আছে, কিন্তু আমাকে তো দিছো ঠিক আছে, তাই না?
হুম হুম
দিছো না? আমি কি জোর করে নিছি?
হুম
জোর করে নিছি, বাকি ফিফটি পার্সেন্টও জোর করে নিতে পারবো, ঠিক আছে?
হুম ঠিক।